তোমাদের হাতি বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুক যত ফেস্টিভাল যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা দুমড়ে মুচড়ে সত্যের পয় গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছ তোমরা তোমাদের হাতে নিরাপদ দেশের লাল সবুজের পতাকা তোমাদের কাছে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আগাতে হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলে এজন্য পরিশ্রমী হইতে হবে কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অবসতা ঠিক না পরিশ্রম করলে যে গা থেকে খাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝড়ে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে

নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াত বিভিন্ন স্তরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছে এক হচ্ছে সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াত উপস্তি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজির করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুর্সি

এই আয়তুল কুরসির এই আয়ত আল্লাহ তালা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় করে আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়তে আল্লাহ তালা খুব চমৎকারভাবে ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন তিন আয়তের তাফসির আজকে আমরা আসুন আমরা আমাদের রবকে চিনে নিই

حين يصبح ثلاث مرات أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم ثم قرأ ثلاث آيات من آخر سورة الحشر وقال الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بالشنبين محمد رسول الله

আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন নির্ধার করা সুবাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে সাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে

এই তিনটি আয়তের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুরুবাচক নাম উল্লেখ করে দিয়েছে কয়টি আজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়তের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম এই নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে যায় প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই আমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্ব দূরত্বে রাখতাম জলের সামঞ্জস্য আমি না পাই সেফ সেফ জলে থাকতো দূরে থাক সম্মানিত ভাইরা আল্লাহ তাআলার चमत्कार चमत्कार অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছে আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি আল্লাহ সবাই বলুন আসল নাম কি আল্লাহ এই মাসখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিকরা মনের সবচেয়ে ভালোবাসা কেউ জান করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর সুন্দর মধু নাম জাদুমাখা নাম আর আছে দু একজন নাই আওয়াজ করে বলেন সুন্দর নাম আর আছে জানে তো আগে আল্লাহনামতই জপি নামে জব পে প্রিয়াতম বল নামে জব মজনু শাম ওই নামে পপিয়া গাহি হৃদয় গোলাপেবাগী আল্লাহ হুনম জব তোই জপি আল্লাহু আকবার আল্লাহু আকবার এত মধুর নাম আর দিতেও যতই জবি ততই ভাল লাগে ঠিক কি বলেন ঠিক এজন্য রব্বুল আলামিন বলেন وَلِلَّهِ الْأَسْمَاءُ الْحُسْنَى فَادْعُوهُ بِهَا وَذَرُوا الَّذِينَ يُلْحِدُونَ فِي أَسْمَائِهِ سَيُجْزَوْنَ مَا كَانُوا অনেকগুলো গুণবাচ সুন্দরতম নাম আছে তোমরা এই নাম গুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন

স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আসে নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে তফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আসে না নাই হই হই করে কিম্ভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে

বলুন আল্লাহকে যেমন আপনাদের শিখিয়েছেন যা আপনারা জানেন তোমরা জানো না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহর ডাকো ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতি আল্লাহ তাআলা নাম জিক হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিয়েছেন

এগুলো ধরে আমরা আল্লাহ জিকির করবো তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু বলেন